এই প্রজেক্টের বেস্ট পার্ট হলো এই ভিউটা। Oh my God.
While I'm having my Gatorade, Rod's having his cold coffee.
এইখানে সুইমিং পুল হবে আর ওই সাইডটা হলো টেনিস কোর্ট। এইটা হলো অস্ট্রেলিয়াতে একটা সিভিল ইঞ্জিনিয়ারের জীবনের 24 ঘন্টা। সকালে যেহেতু তাড়াতাড়ি উঠতে হয়, মুড অনেক খারাপ থাকে। আর তোমরা নিশ্চয়ই এই কথাটা আগেও শুনছো, রেগে গেলেন তো হেরে গেলেন। তাই আবার ঠান্ডা মাথায় কাজ করার চেষ্টা করব। আর আমার ভিডিওতে ট্রানজিশন থাকবে না, এটা তো ইম্পসিবল।
No way!
গর্ব বাংলাদেশ, সোনার বাংলাদেশ, বুকে আশা, মনে ভালোবাসা। টাইম হলো সকাল 7টা 20 মিনিট এখন, আর টেম্পারেচার হলো 32 ডিগ্রি সেলসিয়াস। ফাটাই গরম পড়তেছে। এখান থেকে কাজে যেতে 1 ঘন্টা লাগবে। Let's go.
We will be starting the day with site visits, and I have with me my colleague Rod. Are you excited today?
Excited for a big day. Excited for a big day.
So where are we going first?
We're just here at Putney, and then we'll make our way to all the rest of the sites throughout the day. So this is where we're starting.
Whoa, it's gonna be a long day.
এটা আমাদের প্রথম সাইট ভিজিট। একটা দুইতলা বাড়ির সাথে সুইমিং পুলও আছে। আমাদের কাজ হলো এখানে ওয়ার্কারদেরকে সুপারভাইজ করা আর মেক শিওর করা সব কাজ ইঞ্জিনিয়ারিং ড্রয়িং অনুযায়ী হচ্ছে। আজকের ওয়েদার অনেক জোস আর ভিউটা বললামই না। প্রথম সাইট ভিজিট শেষ, আরও 4টা বাকি।
While Rod is busy driving, I'm just chilling.
আমরা সেকেন্ড স্টপে চলে আসলাম, জায়গার নাম কিলারা। এটা আমাদের one of the biggest project. পিছের সাইডে একটা বিশাল সুইমিং পুল আর টেনিস কোর্টও বানানো হচ্ছে। এই বাসাটা অনেক লাক্সারিয়াস আর সুন্দর হবে। এখানে আমাদের কাজ হলো এই নতুন কলমগুলো যে স্ট্রাকচারাল ড্রয়িং অনুযায়ী বানানো হয়েছে কিনা চেক করা। এইখানে সুইমিং পুল হবে আর ওই সাইডটা হলো টেনিস কোর্ট।
আমার মতে যাদের হাইট ফোবিয়া আছে তাদের জন্য এইসব কাজ করা অনেক ডিফিকাল্ট হবে, কারণ ম্যাক্সিমাম সময় এরকম সিচুয়েশনে কাজ করা লাগে। আমাদের থার্ড স্টপ লিনফিল্ড। লিনফিল্ডে তেমন কিছুই হচ্ছে না আজকে, আর আমি এখন সুপার মার্কেটে আসছি কিছু ড্রিঙ্কস নিতে। গেটোরেড, প্লিজ আমার কন্টেন্ট স্পন্সর করো।
While I'm having my Gatorade, Rod's having his cold coffee.
Yep.
Next stop is
Longaville.
Longaville.
এই প্রজেক্টের বেস্ট পার্ট হলো এই ভিউটা। ও মাই গড, আমরা সিডনি হারবার ব্রিজ দেখতে পারতেছি ওইখানে। আমাকে যদি সারাদিন এখানে বসে এই ভিউ দেখতে বলে তাও বোর্ড হব না আমি। আমরা সাইট ইন্সপেকশনগুলো করি মেইনলি প্রজেক্টের কোয়ালিটি আর সেফটি প্রসিজিওর মেনটেন করার জন্য। ইঞ্জিনিয়ারদের জন্য ছোট থেকে বড় সব ডিটেলস ভালো করে চেক করা খুবই ইম্পর্ট্যান্ট। আমরা এখন আমাদের লাস্ট সাইট ভিজিটে যাচ্ছি, আর এই প্রজেক্টটা হলো ভক্লুজ নামের এরিয়াতে।
The clouds in Australia always fascinates me. So beautiful.
আর আমরা ফাইনালি ভক্লুজে চলে আসলাম। আমরা এই বাসাটা ভেঙে নতুন একটা বাসা এখানে বানাবো। চলো ভিতরে কি হচ্ছে দেখে আসি। এখানে মাটি এক্সকেভেট করা হচ্ছে নতুন সুইমিং পুলের জন্য। আজকের জন্য আমাদের সাইট ভিজিট শেষ, আর এখন আমরা অফিসে যাব। অফিসে আসার পর আমি নেটফ্লিক্স দেখতে দেখতে লাঞ্চ করলাম আমার লাঞ্চ ব্রেকে। আর ভালো টাইম সবসময় তাড়াতাড়ি শেষ হয়ে যায়। ব্রেকের পর আমি আমাদের প্রত্যেকটা প্রজেক্টের প্রোগ্রেস চেক করলাম আর আর্জেন্ট কাজগুলো নোট করলাম। মোটামুটি সবগুলো প্রজেক্টেরই ভালো অবস্থা। এরপর কিছু সাবকন্ট্রাক্টরের কোটেশন আর ডিজাইন অ্যানালাইসিস করলাম আর আর্কিটেকচারাল ড্রয়িংয়ের সাথে ম্যাচ করলাম। এই কাজটা ইজি হলেও অনেক টাইম কনজিউমিং। আমার মনে হয় সিভিল ইঞ্জিনিয়ার হওয়ার জন্য ম্যাথসে ভালো হওয়া খুবই ইম্পর্ট্যান্ট, কারণ ম্যাক্সিমাম সময় আমাদের ম্যাটেরিয়াল আর কোয়ান্টিটি এস্টিমেট করা লাগে প্রজেক্টগুলোর, আর অ্যানালিটিক্যাল স্কিলসটাও থাকা দরকার, যেটা ইউনিভার্সিটিতে আমাদেরকে শেখায়। আর এইভাবে প্ল্যানগুলো কালার করতে আমার খুবই স্যাটিসফাইং লাগে। নেক্সট এক ঘন্টা আমি সাবকন্ট্রাক্টরদের সাথে তাদের কোটেশন নেগোসিয়েট করলাম, কারণ ইঞ্জিনিয়ার হিসাবে আমাদের প্রজেক্টের কস্ট বাঁচানোটা ইম্পর্ট্যান্ট। এটা হলো একটা বাসার এক এক সাইডের এলিভেশন প্ল্যান। আর শেষ 2 ঘন্টায় আমি একটা টেন্ডারের কাজ করছিলাম, সব পেন্ডিং ইমেল সেন্ড করলাম আর ক্লায়েন্টদেরকে তাদের প্রজেক্টের প্রোগ্রেস আপডেট করলাম।
এই জিনিসগুলো সবচেয়ে কঠিন। ফাইনালি আজকের জন্য আমার কাজ শেষ। আমি ট্রাই করছি আমার সব কাজগুলো দেখানোর যা ইঞ্জিনিয়ার হিসাবে করি। ইঞ্জিনিয়ারিং যদিও মজার, বাট মাঝে মাঝে অনেক চ্যালেঞ্জিংও হয়। আর অনেক সময় কিছু প্রবলেমের সলিউশনের জন্য ক্রিটিক্যাল থিঙ্কিং বা আউট অফ the box কিছু করা লাগে। এই কোয়ালিটিটা মোস্ট ইম্পর্ট্যান্ট একজন ইঞ্জিনিয়ারের জন্য। আজকের জন্য এখানেই শেষ। নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ।